দর্শক বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 12ই জুন। আজকে ঠিক সরাসরি লাইভ স্যাটেলাইটের মাধ্যমে অর্থাৎ উপগ্রহ মানচিত্রের মাধ্যমে কিন্তু সরাসরি আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। এখন কিন্তু দেখতে পাচ্ছি 5:35 PM। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ঝাড়খণ্ডের সাইড নিয়ে দেখতে পাচ্ছি প্রচণ্ড কিন্তু বজ্রগর্ভ মেঘের কিছু কিন্তু সিস্টেম চালু হয়ে গেছে। আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার মধ্যে চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, নৈহাটি, সুলরি এই এবং মুর্শিদাবাদ নিয়ে কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু প্রচণ্ড দেখতে পাচ্ছি আমরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করছে। আর কয়েক ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি লাইভ, একদম সরাসরি লাইভ আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা বগরা এবং দেখতে পাচ্ছি আমরা সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ, নেত্রকোনা, মাদন, কিশোরগঞ্জ এবং মৌলভীবাজার সাইডে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বরিশাল এবং মঠবাড়িয়া, কলাপাড়া এবং শ্যামনগর, লালমোহন সাইডেও চলছে কিন্তু এখন সরাসরি লাইভ বৃষ্টিপাত। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, থানচি সাইডেও চলছে লাইভ বৃষ্টিপাত। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র নিয়েও কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আজকে কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলিং, মেঘালয় সাইডেও কিন্তু চলছে বৃষ্টিপাত। আর কয়েক ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু আজকে রাত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। আগামীকাল বৃহস্পতিবার 13ই জুন দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গে চলবে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাতের জেরে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর বিভাগ। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলিং, মেঘালয়, দিসপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তাজপুর, আসাম, শিলচর এই সর্বত্র নিয়েও কিন্তু চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উল্টো দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড কিন্তু ভ্যাবসা গরমের দিন কিন্তু শুরু হবে। আগামীকালও কিন্তু প্রচণ্ড গরম কিন্তু বৃদ্ধির আশঙ্কা। তারপর বিকেলের পর থেকে একটু কিন্তু বজ্রগর্ভ মেঘের সিস্টেম তৈরি করবে, তার জেরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম। এদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং খাটুয়া, মুর্শিদাবাদ এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। যত টাইম এগোবে শুক্রবার দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো শুক্রবার দেখতে পাচ্ছি কিন্তু লাল সতর্কতা, রেড অ্যালার্ট হয়ে আছে। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর বিভাগ জুড়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা চলবে কিন্তু টানা এবং লাগাতার বৃষ্টির জেরে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। তবে দক্ষিণবঙ্গে চলবে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা। তারপর দেখতে পাচ্ছি বিকেলের পর থেকে কিন্তু ফের বজ্রগর্ভ মেঘের সিস্টেম তৈরি করবে, তার জেরে কিন্তু উড়িষ্যা সংলগ্ন এলাকাতে সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঠিক কবে থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক কবে থেকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি সোমবার 17ই জুন থেকেই কিন্তু মূলত বদলাবে আবহাওয়া। দেখতে পাচ্ছি 17ই জুন থেকে মূলত কিন্তু পরিবর্তন হবে আবহাওয়া। বর্ষার কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, তার জেরে কিন্তু লাগাতার বৃষ্টি এবং টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো লাস্ট আপডেট যদি চলে যাই আমরা 21শে জুন শুক্রবার দেখতে পাচ্ছি কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু চলবে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো ঠিক কবে থেকে টেম্পারেচার কমবে দুই বাংলা দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে তো দেখে নেওয়ার চেষ্টা করব। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 17ই জুন সোমবার থেকেই কিন্তু বদলে যাবে আবহাওয়া। সর্বত্র কিন্তু টেম্পারেচার অনেকটাই কমতে শুরু করবে। তবে চলবে কিন্তু উত্তর ভারতের সর্বত্র কিন্তু দাবদাহ পরিস্থিতি চলবে এবং দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।